অন্য কারোর ভিডিও আপনি যদি আপনার ভিডিওর মধ্যে ব্যবহার করতে চান তাহলে কিন্তু আপনাকে ইউটিউবের কিছু রুলস জানতে হবে। আর আপনি যদি সেই রুলসগুলোকে মেনে আপনার ভিডিওতে অন্য কারোর ভিডিও ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি ফিউচারে কোনো কপিরাইট স্ট্রাইক খাবেন না, আপনার চ্যানেলের জন্য কোনো ক্ষতি হবে না। এবার ব্যাপার হচ্ছে আমি অনেকজনকে দেখেছি এই নিয়মগুলো না জেনেই তারা ইউটিউবে কপি করা স্টার্ট করে দেয়। পরবর্তী সময় কি হয়, তাদের যে চ্যানেল রয়েছে সেটা কিন্তু ইউটিউব ডিলিট করে দেয়। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই যে কপিরাইট বা কপি করার যে ব্যাপারটা রয়েছে, এর যে রুলস রয়েছে সম্পূর্ণ ডিটেলসে শেয়ার করব। আর একটা জিনিস আপনাদেরকে আমি অনুরোধ করব, অনেককেই আমি দেখেছি যে ভিডিও দেখার সময় অনেকটা কেটে কেটে দেখে নেয়। এক্ষেত্রে কি হয়, অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কথা থাকে সেগুলো মিস হয়ে যায়। পরবর্তী সময় দেখা গেল আপনি এই জিনিসটা সঠিকভাবে দেখেননি, আপনি ভুল করে বসলেন। এর জন্য অনুরোধ করব ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। আপনি যদি খেয়াল করেন ইউটিউবে দেখবেন যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা ডকুমেন্টারি ভিডিও করে, যারা এক্সপ্লেন করে, তারা কিন্তু অন্যের আর কি ভিডিও ব্যবহার করে। দেখা গেল কেউ নিউজ কভার করছে, নিউজ কভার করলে কি হয় যে অন্য কারোর ভিডিও কেটে এনে তাদের ভিডিওতে সে ব্যবহার করে এবং দেখা যাচ্ছে সেই ক্ষেত্রে তাদের ভিডিওতে কপিরাইট আসছে না। তাদের ভিডিওতে কপিরাইট যে আসছে না তার মেন যে কারণ রয়েছে সেটা হচ্ছে fair use পলিসি। এই fair use এই কথাটা হয়তো আপনারাও একবার না একবার শুনেছেন, এটা হচ্ছে ইউটিউবের একটা নিয়ম। এই fair use পলিসির আওতার মধ্যেই কিন্তু এই জিনিসগুলো আসে। এখানে কিন্তু কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো আমাদেরকে পালন করতে হবে। এই যে নিয়ম রয়েছে এই নিয়মটা কিন্তু প্রত্যেক দেশের আলাদা আলাদা থাকে। যেমন বাংলাদেশে আলাদা হতে পারে, আমাদের ইন্ডিয়ার আলাদা হতে পারে, বা আমেরিকার আলাদা হতে পারে। এবার আমরা আমেরিকার যে নিয়মটা রয়েছে সেটাকে আগে ভালো করে জানার চেষ্টা করব, কারণ ইউটিউবটা যেহেতু আমেরিকার। আমি এটা বলছি না যে আপনাদের যারা বাংলাদেশ থেকে দেখছেন আপনাদের নিয়মটাও সেম হবে বা আমাদের ইন্ডিয়া থেকে তাদের নিয়মও যে সেম হবে, এরকম কিন্তু নয়। নিয়ম এখানে কিন্তু অনেকটাই সিমিলার রয়েছে, আমরা কিন্তু নিয়মটাকে বোঝার চেষ্টা করব। তার আগে একটা কথা বলি, আপনি যদি কারোর ভিডিও কপি করে নিয়ে এসে আপনার ভিডিওতে ব্যবহার করেন তাহলে সে কিন্তু চাইলেই আপনাকে কিন্তু কপিরাইট স্ট্রাইক দিতে পারবে। সেক্ষেত্রে আপনি যদি 5 সেকেন্ড ইউজ করুন বা 10 সেকেন্ড ইউজ করুন বা 20 সেকেন্ড বা 1 মিনিট যাই ইউজ করেন না কেন, সেখানে কিন্তু আপনাকে কপিরাইট খেতেই হবে সে যদি আপনাকে নিজে থেকে স্ট্রাইকটা দেয়। এবার দেখা গেল আপনি যখন কারোর ভিডিও ইউজ করেছেন সেটা কি পারপাসে ইউজ করেছেন সেটা কিন্তু অনেক বড় ভূমিকা পালন করে। এখানে ফেয়ার ইউজের নিয়ম অনুযায়ী বলা হচ্ছে আপনি যদি কারো ভিডিওর ওপর কমেন্ট্রি করতে চান, সেই ভিডিও সম্বন্ধে কিছু কমেন্ট করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু সেটা ফেয়ার ইউজের আওতায় আসবে। তাছাড়া আপনি দেখা গেল কোনো ভিডিওর ওপর ক্রিটিসিজম করতে চাইছেন, মানে দেখবেন অনেক রোস্টিং ভিডিওতে কারোর সম্বন্ধে অনেক কিছু বলা হয়, তার সম্বন্ধে কোনো সমালোচনা করা হয়, এই টাইপের কন্টেন্ট তৈরি করছেন, সেই কন্টেন্টগুলো কিন্তু ফেয়ার ইউজের আওতায় আনা হয়। এক্ষেত্রে কিন্তু কপিরাইটের চান্স কিন্তু অনেকটাই কমে যাবে। তাছাড়াও দেখা গেল আপনি একটা এমন ভিডিও তৈরি করছেন সেখানে অনেক কিছু রিসার্চ করতে হয়েছে, অনেক বিষয় আপনাকে বলতে হচ্ছে, এই জিনিস থেকে এই জিনিসটা হয়, এই জায়গা থেকে এই জায়গায় যেতে হয়, এই যে ডিটেলসগুলোকে শেয়ার করার জন্য আপনি কোনো জিনিসকে দেখাচ্ছেন ফুটেজ হিসেবে, সেই ক্ষেত্রে সেই জিনিসটাও কিন্তু ফেয়ার ইউজের আওতাতেই আসবে। তাছাড়া এমন হতে পারে আপনি একটা টেক ভিডিও তৈরি করছেন, সেই টেক ভিডিওর মধ্যে আপনি অনেক ডিটেলস দেখাচ্ছেন, সেই ডিটেলসগুলোকে শো করার জন্য আপনি অন্য কারোর ভিডিও ব্যবহার করেছেন, সেটাও কিন্তু ফেয়ার ইউজের আওতাতেই আসবে। এবং যারা নিউজ ভিডিও কভার করেন আপনারা চাইলে কিন্তু যে কারোর ফুটেজ ইউজ করে আপনি নিউজ কভার করতে পারেন, এটাও কিন্তু ফেয়ার ইউজের আওতাতেই আসে। কিন্তু একটা কথা, আপনি যত ইউটিউবারের ভিডিও দেখবেন না কেন যে এই কপিরাইটের ব্যাপারটা, ফেয়ার ইউজের ব্যাপারটা নিয়ে জানতে চাইবেন, সবাই আপনাকে একটা ধোঁয়াশা টাইপের দেবে যে আপনি কারোর ভিডিও ইউজ করলে কিন্তু কপিরাইট খেতে পারেন।
দেখুন, আপনি একটা কারোর ভিডিও এই যে ফেয়ার ইউজের আওতায় যদি ব্যবহার করেন, ব্যবহার করার পরে যদি আপনার স্ট্রাইক আসে, সেক্ষেত্রে আপনি যদি ইউটিউবের কাছে আর কি অ্যাপিল করেন যে এটা আমি ফেয়ার ইউজের জন্য বানিয়েছি, তখন ইউটিউব চাইলে আপনার অ্যাপিলটাকে কিন্তু অ্যাপ্রুভ করে দিতে পারে। এবার ব্যাপার হচ্ছে যে কপিরাইটের ওনার রয়েছে সে দেখা গেল বলো না আমি তো এটা মানবো না যে আপনি কেন আমার ভিডিওটাকে ব্যবহার করেছেন। কারণ অনেকেই দেখবেন অন্যের ভিডিও নিয়ে উল্টোপাল্টা গালাগালি করে, অনেক খারাপ ওয়েতে ভিডিও ইউজ করে, সেই ক্ষেত্রে কিন্তু কি হয় অনেকেই রেগে যায়। সেই ক্ষেত্রে আপনার যে কপিরাইটের যে ব্যাপারটা আছে সেটা কিন্তু কোর্ট পর্যন্ত যেতে পারে। কোর্টে যাওয়ার পরে কোর্টের যে জজ রয়েছে সে বিবেচনা করে দেখবে আপনি যে কারোর ভিডিওটা ইউজ করছেন সেটা কী পারপাসে ইউজ করেছেন এবং তার জন্য তার কোনো ক্ষতি হয়েছে কিনা, তারপর কিন্তু সে ডিসিশন নেবে যে আপনার সাথে কি করা উচিত। তবে আমার মনে হয় আপনি যখন কারো ভিডিও ইউজ করবেন তখন যদি আপনার ইন্টেনশন ভালো হয়, আপনি তার ভালো চাইছেন বা ভালো কিছুর জন্য মানুষের কাছে সেই ভিডিওটাকে ব্যবহার করেছেন, তাহলে আশা করি কেউ আপনাকে কপিরাইট দেবে না। কারণ দেখুন, একজন কন্টেন্ট ক্রিয়েটর আরেকজন কন্টেন্ট ক্রিয়েটরের কিন্তু ভাষা বুঝতে পারে। দেখা গেলো এই যে আমি ভিডিওটা বানিয়েছি, আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, কোনো পারপাসে আপনি আমার ভিডিওর কোনো অংশ কেটে ব্যবহার করলেন, তো আমি যদি দেখি যে আপনি আমার যে ভিডিওটা ব্যবহার করেছেন সেটা ভালো পারপাসে ইউজ করেছেন, তাহলে আমি কেন আপনাকে কপিরাইট স্ট্রাইক দেবো? আমি চাইবো যে যেহেতু ভালো ব্যাপারে এটা ইউজ করা হয়েছে যেন তা আপনারও ভালো হয়। আর একটা জিনিস আপনাদেরকে আমি বলে রাখি, আপনি যখন কারো ভিডিও ইউজ করবেন তখন অবশ্যই একটা ক্রেডিট দেবেন। আপনি যদি ক্রেডিট দিয়ে দেন সেক্ষেত্রে কি হয়, যে ওই ভিডিওটার ওনার রয়েছে তার কাছে কিন্তু জিনিসটা ভালো লাগে যে তাদের ভেতরে ভেতরে একটা প্রমোশন হয়ে যায়। তাছাড়াও আপনি যখন ফেয়ার ইউজের আওতায় কোনো ভিডিও তৈরি করবেন বলে ভাবছেন, তাহলে অবশ্যই আপনারা ডিসক্রিপশন বক্সে একটা ডিসক্লেমার দিয়ে দেবেন যে এটা ফেয়ার ইউজের জন্য আপনি ব্যবহার করেছেন। ওভারঅল যদি ব্যাপারটা আমরা দেখি, আমরা চাইলে কারোর ভিডিও ইউজ করতে পারি, কিন্তু আপনাদেরকে যেই যেই নিয়মগুলো আমি বললাম সেই নিয়মগুলো পালন করেই কিন্তু আমরা ব্যবহার করতে পারি। আশা করি আজকের এই ভিডিওটা দেখে আপনাদেরকে এই যে কপিরাইট বা ফেয়ার ইউজের যে ব্যাপারটা রয়েছে সেই ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। এই ভিডিওটা যদি একটু আপনাদের ভালো লেগে থাকে না, অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, এই যে ভিডিও করার উৎসাহ এটা বাড়তে থাকে, এবং বন্ধুদেরকে শেয়ার করুন, শেয়ার করলে তারাও কিন্তু এই বিষয়ে অনেক কিছু জানতে পারবে। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।